বন্ধুরা, বাংলাদেশের আগুন কি ভারতকে জ্বালিয়ে দেবে? বাংলাদেশের সরকার বদল কি ভারতকে ডুবিয়ে দেবে? কিংবা বাংলাদেশের জন্য কি ভারতে চাপ পড়বে? বন্ধুরা, আপনারা তো ইন্টারনেটে বাংলাদেশের সমস্ত ভিডিও দেখেছেন। বাংলাদেশের ছাত্ররা প্রধানমন্ত্রীর ঘরে লুটপাট ভাঙাচুরা করেছে। দেখে মনে হচ্ছে এরা কোনো দিনও ভালো খাবার পায়নি, ফ্রিতে পেয়েছে তো নাক ডুবিয়ে খেয়েছে। শান্তির দূতেরা শান্তিতে শুয়ে আছে। বন্ধুরা, এটা কোনো সাধারণ মানুষের ঘর নয়, এটা শেখ হাসিনার ঘর। মনে হচ্ছে রাজাকর বাহিনীর বাপের বিয়ে বাড়ি লেগেছে, আর বিরোধ প্রদর্শন ছাত্ররা বিয়ে বাড়িতে বরযাত্রী এসেছে। বাংলাদেশ পুরো ধ্বংসের মুখে, এর প্রভাব কি ভারতে পড়বে? জিহাদিরা বাংলাদেশের হিন্দুদের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে। বাংলাদেশের মহল উনিশশো একাত্তর এর আগের মতো তৈরি হয়েছে। কিছুদিন আগে ছাত্ররা কোটা আন্দোলনের বিরুদ্ধে পথে নেমেছিল এটা দেখানোর জন্য। এর পিছনে ছিল ভয়ানক ষড়যন্ত্র, আজ দেখা যাচ্ছে। এর পিছনে ছিল চীন ও পাকিস্তানের হাত শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে সরানোর। গন্ডগোলের এতটাই প্রভাব ফেলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে, যার কারণে শেখ হাসিনা আর ওনার বোন শেখ রেহানা সেনা চাপারে করে ভারতে চলে আসেন। ওখান থেকে ওনাদের প্ল্যান ছিল দিল্লি, দিল্লি থেকে লন্ডনে যাওয়ার। কিন্তু ওখানকার ইউনাইটেড দেশের সরকার পলিটিক্যাল এজেন্ডার ব্যাপারে এখনকার মতো মানা করেছে। বাংলাদেশের জামাতি শিবির, রাজাকর বাহিনী, বি এন পি পার্টি, ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, জয়ের সেলিব্রেট করছে। রাস্তায় শাহিদের নামে নাড়ে চলছে, শাহিদের রক্ত বৃথা যাবে না। হাসিনা রাজত্বকাল শেষ হয়েছে। বাংলাদেশ বিরোধী দল বলছে এতদিন আমরা দেশে পরাধীনতা ছিলাম, এখন আমরা স্বাধীন হয়েছি। প্রশ্ন আসছে এসব হলো কেমন করে? কিন্তু যে হিসেবে বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে তা দেখে তো মনে হয় না এটা ছাত্র আন্দোলন ছিল। আসলে এসব ছিল একটা অন্য কারণ, রিজার্ভেশন সিস্টেম এর মতো। বাংলাদেশের সরকারি চাকরিতে ছাপ্পান্ন প্রতিশত ছিল বুকিং, অন্যান্য মানুষের জন্য একটা ক্যাটাগরি ছিল। সবথেকে বেশি ক্যাটাগরি ছিল উনিশশো একাত্তরের যুদ্ধে যারা যুক্ত ছিল তাদের পরিবারের লোকজনের জন্য। আপনারা তো জানেন বাংলাদেশ প্রথমে পাকিস্তানের একটা অংশ ছিল, যাকে পূর্ব পাকিস্তান বলা হতো। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে ভাষা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। পূর্ব পাকিস্তান যার নাম বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে পাকিস্তান হিংসা ছড়ানোর অনেক চেষ্টা করেছে, যা আজকের দিনে সাকসেসফুল হয়েছে। এই রকম হয়েছিল উনিশশো একাত্তরের আগে, তখন ভারতের সাহায্য উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের সঙ্গে যখন পাকিস্তানের যুদ্ধ চলছিল, দুটো দল হয় যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছিল, তাদেরকে বলা হয় মুক্তিবাহিনী। যুদ্ধ শেষে জয়ী হওয়ার পর তাদেরকে দেশের জাতীয় সম্মান দেওয়া হয়, তাদের পরিবারের লোকজনকে সরকারি চাকরি দেওয়া হয়। সেই সময় যে একটা প্রোটেস্ট ছিল, আজ সেটা দেখতে পাচ্ছেন।
দুটো দলের মধ্যে একটি দল মুক্তি বাহিনীকে সাহায্য করা বাদ দিয়ে এরা পাকিস্তানি সেনাবাহিনীকে সাহায্য করত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে দলটি পাকিস্তানি সেনাদেরকে সাহায্য করত, এরা বাংলাদেশের স্বাধীনের বিরুদ্ধে ছিল, এদেরকে বলা হয় রাজাকার। মনে করেন এরা পাকিস্তানের ভলেন্টিয়ার। তো আমরা আপনাদেরকে এই জন্য বলছি, এখানকার প্রোটেস্টে এটাই সবথেকে বড় প্রমাণ। বন্ধুরা, বাংলাদেশের আমলিগ সরকার বাংলাদেশকে স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করেছিল, সেই মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য আর সমাজসেবা পরিবারের সদস্য, এদের দশ দশ সিট দেওয়া হয়েছে। তিন নম্বরে আছে মূল নিবাসী, তাদের জন্য পাঁচ শতাংশ সরকারি চাকরি। আর এক কিস্তি সিট বিকলাঙ্গ, এদের জন্য তো আপনারা দেখতে পারেন। একশো সিটের মধ্যে ছাপ্পান্ন সিট আগে থেকেই বুকিং, আর জেনারেল ক্যান্ডিডেট চুয়াল্লিশ সিটেই কমপ্লিট। প্রথমে তো এই কথা এত বেশি ছড়ায়নি, কিন্তু পরে ধীরে ধীরে সরকারি চাকরির চাহিদা বাড়তে থাকে। বুঝতেই তো পারছেন বন্ধুরা, যেরকম ভারতের শিক্ষিত মানুষ মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে লক্ষ টাকা ইনকাম করত, কিন্তু সরকারি সার্ভিস করা মানুষের কাছে চাকর এর সমান, সেই রকম বাংলাদেশের মানুষের চিন্তা ধারণা পাল্টে গিয়েছে। এখন মানুষের সরকারি চাকরির সিকিউরিটি চাই। বন্ধুরা, দুই হাজার আঠারোতে বাংলাদেশে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। এবার দুই হাজার চব্বিশে রাজশাহী ইউনিভার্সিটি থেকে প্রথম আন্দোলন শুরু হয়। আন্দোলন ধীরে ধীরে বাড়তেই থাকে। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন। আন্দোলনকারীরা সারা বাংলাদেশের মানুষকে এক জায়গায় করে ফেলেছে। আন্দোলনকারী ছাত্ররা বলছে কোটা কম করতে হবে, যাতে নর্মাল ছাত্ররা সরকারি চাকরির সুযোগ বেশি পায়। সবথেকে বেশি বিরোধ সেনাবাহিনী পরিবারের, কারণ ত্রিশ শতাংশ চাকরি তাদের পরিবারেই পায়। ধীরে ধীরে আন্দোলন বাড়তেই থাকে। জুলাই মাসের এক তারিখে আন্দোলনকারীরা ব্যানার জ্বালানো প্রোটেস্ট করে। আন্দোলনকারীরা স্টুডেন্ট এগেনস্ট ডিসক্রিমিনেশন নতুন সংগঠন তৈরি করে। প্রোটেস্ট বাড়তেই থাকে, আন্দোলন আরও ভয়ানক হয়। সবথেকে প্রথম পনেরো জুলাই ভয়ানক হিংসার খবর আসে। বাংলাদেশ ডেলি স্টার সংবাদ পত্রিকায় বলা হয় আন্দোলনকারীদের উপরে স্টুডেন্ট লীগ ছাত্ররা হামলা করেছে। বন্ধুরা, স্টুডেন্ট লীগ আর কিছু নয়, এটি শেখ হাসিনার আমলিক লীগের ছাত্র সংগঠন। সেখানে বলা হচ্ছে পনেরো জুলাই আমলিক লীগের ছাত্র সংগঠন ঢাকা মেডিকেল কলেজের ক্যাম্পাসে ঢুকে মারপিট শুরু করে। মেডিকেল কলেজের হাসপাতালে আহতদের উপরেও হামলা করে। ষোলো জুলাই আন্দোলন আরও গম্ভীর হয়ে ওঠে, যেখানে ছ জনের মৃত্যু হয়। প্রোটেস্টের মধ্যেই নিহতদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আলাদা আলাদা ইউনিভার্সিটি থেকে ছাত্র এক কাট্টা হয়। তখন পুলিশ এদের ওপর হামলা করে দেয়। এর থেকে আন্দোলন আরও ভয়ানক হয়ে যায়। আর আঠারো জুলাই সারা বাংলাদেশে তালাবন্দি করার ঘোষণা হয়। তখন সরকার বনাম আন্দোলনকারী প্রোটেস্ট শুরু হয়। তো বাইশে জুলাই পর্যন্ত একশো ছিচল্লিশ জন আন্দোলনকারী মারা যায়।
তখন সরকারের উপরে প্রচণ্ড চাপ পড়ে পুরো কোটা সিস্টেম বন্ধ করে দেওয়া হয়। সরকারের সিদ্ধান্ত দেখে আন্দোলনকারীরা আদালতে চলে যায়। পাঁচ জুন দুই হাজার চব্বিশে কোর্টের রায় আসে দুই হাজার আঠারোর কোটা সিস্টেম অবৈধ। কোর্ট প্রথমের কোটা সিস্টেম চালু করতে বলেছে। তো এই রকম ব্যাপার। কোটা আইনের জন্য ছাত্র সমাজ বিশাল বড় আন্দোলন শুরু করে দিয়েছে, যার জন্য অনেক মানুষ মারাও গিয়েছে। নতুন করে পুরনো কোটা সিস্টেম লাগু করা ছাত্র দের ভালো লাগেনি। ছাত্ররা সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন শুরু করে দেয়। আন্দোলন এতটাই ভয়ানক হয়ে ওঠে সরকার আন্দোলনকারীদের চাপে কোটা সিস্টেম বন্ধ করে দিলেও থামে না। কারণ এর পিছনে বিরোধী দলের ভয়ানক ষড়যন্ত্র ছিল। তারা জানত আন্দোলন আরও ভয়ানক করতে হবে, তাহলে এই সরকার ফেলে দেওয়া যাবে। বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে, শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে চলে আসতে হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর সেনা প্রমুখ ঘোষণা করে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হবে। জনগণ গন্ডগোল যেন আর না করে সেনার উপর ভরসা রাখো। বলা হচ্ছে বাংলাদেশ আর্মি শাসন দেশ হয়ে গিয়েছে। এই সমস্ত খবরের মধ্যে সবথেকে ভয়ানক খবর হিন্দুদের উপর অত্যাচার করে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারা বাঁচার জন্য ভারতের দিকে আসছে, এই দেখে বর্ডারের সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সময় বাংলাদেশে হিন্দুদের খুব খারাপ সময় যাচ্ছে। ভারত থেকে সব সময় বাংলাদেশে জানানো হচ্ছে আপনার হিন্দুদেরকে দেখে রাখুন। কিন্তু এত বড় সংখ্যায় বাংলাদেশ থেকে হিন্দুদের আসা ভারতের জন্য একটু চিন্তা হবে। এইভাবে দেখা যায় ভারতের চারিদিকে ছোট ছোট ভাঙাচুরা দেশ রয়েছে, যেমন পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, আরও কিছু দেশ। ভারতের প্রতিবেশী দেশের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। ভারতের উপর কী রকম প্রভাব পড়ে সেটা সময় বলবে। তো বন্ধুরা, ভিডিওতে যদি কিছু বলার থাকে কমেন্টসে বলবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।